Hey hello guys, welcome back to my blog. আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো গাইজ, আজকে একটা খুব ভালো কাজ করতে চলেছি, বিশ্বাস করো। দেখো আমাদের এখানে আমি তোমাদেরকে ব্যালকনিটা দেখিয়েছিলাম, এখন যদিও অন্ধকার, ব্যালকনিটা আমাদের ছোট, ঠিক আছে, আর রোদ খুব, যেহেতু এখানে এখন শীতের সময় রোদ এত কমটা সময় আসে বলেই কিন্তু এখানে বরফটা পড়ে, এত ঠান্ডা থাকে বলেই বরফটা পড়ে, আর আমরা রোদেও দিতে পারি না কোনো কিছু। আর আমি তো বেসিক্যালি একটু মানে এই কাঁথা কম্বল তোমরা দেখোই যে আমার ব্লগে, যে মোটামুটি সপ্তাহে একবার করে আমি এগুলো চেঞ্জ করি। আমার একটু শোয়াটা, বাকি ঘরে দেখো এরকম রয়েছে, আমার তাতে কোনো সমস্যা নেই। শোয়াটার যে জামা কাপড় পরি সেটা একটু পরিষ্কার না হলে আমার ভালো লাগে। তো এবার কি হয়েছে, কম্বল কাঁথা এগুলো ইয়েতে দিয়েও কাচা যায় না, মেশিনে দিয়েও কাচা যায় না। তো আমাদের এখানে একটা খুব সুবিধা রয়েছে, সেটা হচ্ছে পাবলিক ওয়াশিং মেশিন রয়েছে, যেটা জাপানের সব থেকে ভালো জিনিস আমার মনে হয়। যে ধরো কোনো বড় জিনিস কাচতে যাবে, সেটাকে তুমি ওটার মধ্যে নিয়ে গিয়ে কাচতে পারবে, কিন্তু টাকাটা একটু বেশি লাগে। ধরো আমি একটা দুটো কম্বল কাচবো তো কেচে শুকিয়ে পর্যন্ত দেবে দেবে ওটার জন্য তোমার হচ্ছে মোটামুটি হাজার টাকা নিয়ে নেবে, কিন্তু যাই হোক যেটুকুই নিই সুবিধা রয়েছে এটায়। তো আবার অনেকের বাড়িতে যারা ধরো ভাড়া থাকে, ধরো আমি গেলাম একটা কোথাও গেলাম যে কাজের জন্য ভাড়া থাকছি, তো সেখানে সব কিছু কিনতে হবে, যেমন ফ্রিজ কেনার টাকা, ওয়াশিং মেশিন কেনার টাকা, সেগুলো লাগে না। তুমি নর্মালি পাড়া ওই ভাড়ার যে তোমার হচ্ছে ওয়াশিং মেশিন, পুরো সপ্তাহেরটা একবারে জামা কাপড় গুছিয়ে রেখে ওখানে গিয়ে হাজার টাকা দিয়ে কেচে আনতে পারো। কিন্তু আজকে আমি যেটা করবো সেটা হচ্ছে তোমাদেরকে নিয়ে যাবো জাপানের সেই ভাড়ার ওয়াশিং মেশিনে আমার কম্বলগুলো কাচতে, কেননা কম্বলগুলো অনেক দিন হয়ে গেছে, অন্তত মাসে একবার করে না কাচলেই নয়। তো গাইজ, আমার কাছে তিন তিনখানা সুটকেস রয়েছে, যেটা মোটামুটি শুধুমাত্র বাড়ি যাওয়া ছাড়া কখনোই কাজে লাগে না, তবুও অনেক কাজে লাগে বাড়ি যাওয়ার সময়, কেন বাড়ি থেকে গাদা গাদা জিনিস নিয়ে আসতে হয় যেগুলো এখানে পাওয়া যায় না। তার মধ্যে এইটা একটা রয়েছে, এটা একটা রয়েছে, আর এটা একটা রয়েছে, আর একখানা রয়েছে, সরি এইটা যদিও চাকা ভাঙা, এটা আমি ফেলে দেবো। এইটা একটা, এটা একটা, এটা একটা, মানে চারটে সুটকেস, তো এটা ভাঙা, এটা আর কিছু নেই। এই চারটে, তিনটে সুটকেস রয়েছে, তো এটাই তার মধ্যে সব থেকে বড়। আর যেহেতু কম্বলগুলো অনেক বড় সাইজে, প্যাকেট কোনো রকম প্যাকেটে ঢুকবে না, তাই তোমার হচ্ছে গিয়ে এইটার মধ্যে করে নিয়ে যাবো। আর হ্যাঁ, আম্বাকে বলেছি যাওয়ার জন্য, ফোন করেছিলাম, মেসেজ, সরি ফোন করিনি, মেসেজ করেছিলাম, এখনও রিপ্লাই আসেনি, দেখা যাক যায় কিনা, না হলে আমি একাই নিয়ে যাবো ওখানে। আর ও যদি যায় তো একটু হেল্প হবে, এটা মাঝে মাঝে নিয়ে যেতে সাথে করে, বা ক্যামেরা ধরতে পারবে। তো গাইস চলো এর মধ্যে ভরি কম্বলটা, থাক আবার তো এসে এখানেই তুলতে হবে। চলো। জল ভরো জল ভরো রাধে ও গোয়ালের ঝি, আমার বিধাতা করেছে কালো আমি করব কি।
তো গাইজ সুটকেসটাকে নিয়ে আসলাম, এর মধ্যে কিছু জিনিসপত্র রয়েছে পুরনো, এগুলো এগুলোকে আপাতত একটু সোফার উপরে রেখে দিই। এই জিন্সটা আগে পরতাম, এখন আর পরি না, এটা ফেলে দেবো। এখানে কোনো কিছু ফেলতে গেলেও টাকা লাগে, এটাই হচ্ছে সমস্যা। এই জ্যাকেটটা কম শীতে পরার, এই দুটো জ্যাকেটই কম শীতে পরার। আর এই দেখো আমার কান পট্টি, শীত চলে গেল, এখন খুঁজে পেলাম কান পট্টি, কি অবস্থা। তো যাই হোক, এটা এখন পরে যাবো। এটা ইয়ে দুটো আমার নতুন গেঞ্জি রয়েছে, স্যান্ডো গেঞ্জি। আমি মানে প্রত্যেকটা জামা কাপড় নিয়ে আমি স্যান্ডো গেঞ্জি পরি, তো দুটো কেন আমার কলারগুলো খুব নোংরা হয়, যেহেতু এক কালারের জামা, তো এই স্যান্ডো গেঞ্জি এখনো দুটো রয়েছে, এখনো ভাঙিনি। এটাকে ভরি আগে, ঢুকে যাবে না ইয়ে, তাও কি ঢুকবে না নাকি দুটো লাগবে, দেখা যাক কি হয়। গাইস কি জানি কি হবে। আর একটা প্লিজ ঢুকে যাস। গাইস ঢুকছে না, বাট না ঢুকলে কিছু করার নেই, দুটো তো নিয়ে যেতে পারবো না। হাম্বা আবার যায় কিনা ওকে মেসেজ করেছি, এখনো রিপ্লাই করেনি। ফোনটা কোথায় রাখলাম? যাই হোক ধরে যাবে, কারণ এটা আমার অনেক বড় সুটকেস, এর মধ্যে কোনো অনেক জিনিসপত্র নিয়ে এসেছিলাম। গাইস ঢুকে গেছে। তো গাইজ নিচে চলে এসেছি, কিন্তু আম্বা এখন আসেনি। আম্বাকে একটা ফোন করি, দাঁড়াও। হ্যালো, ওকে ওকে, ও তো চলে এসছে আম্বা।
हाँ हाँ, आ गया आ गया।
ठंड कैसा गिरा है? गंदा सा ठंड गिरा है। मैं फोन करता हूँ, मैंने सोचा तू नहीं चलेगा।
हाँ खाली था मैं।
আচ্ছা আচ্ছা চল। গাইজ তোমরা এখন ভাবছো যে এখন দিনের বেলায় কেন করিনি, রাত্রেবেলায় কেন করছি? কেননা এই মাত্র অফিস থেকে আসলাম। অফিস থেকে এসে এসে আজকে এই সুযোগ পাবো, কেন শনি রবিবার দিনটা ঘুরতে যাই, তোমরা দেখোই, তো ওই দিনগুলোতে সুযোগ পাবো না। তো যাই হোক চলো গাইজ, এই রাত্রেবেলা এখন যাচ্ছি, এসে তারপরে খাবো। খাবার বানানো হয়ে গেছে, খাবার তৈরি আছে, এটাকে করবো, করতে মোটামুটি এক ঘন্টা লাগবে জানো তো। চলো তোমাদের ওখানে দেখাবো, সিস্টেমগুলো খুব সুন্দর, তোমরাও দেখে পাবে বাবা উন্নত দেশে তো উন্নত জিনিসপত্র হবেই। তো গাইজ কিছুদিন আগে তোমাদেরকে ব্লগে দেখাচ্ছিলাম না, এই তো বোধহয় সাত না আট তারিখের ব্লগেও তোমাদের দেখিয়েছি জাপানের প্রচারের জন্য এরকম করে গাড়ির মধ্যে থেকে সব মন্ত্রীরা ঘুরে বেড়াচ্ছে। ভোটের রেজাল্ট বেরিয়ে গেছে দু হাজার ছাব্বিশের আটই ফেব্রুয়ারি, এই ফেব্রুয়ারি মাসে আট তারিখে ভোট হয়েছিল, ন তারিখেই রেজাল্ট বেরিয়েছে। সানায় তাকাইচি যে প্রধানমন্ত্রী ছিল, গাইজ সবাই তো ভাবছিল, বেশিরভাগ লোক ভাবছিল যে হেরে যাবে হেরে যাবে, কিন্তু আরও শক্তিশালী তিনশো ষোলোখানা আসনে জিতেছে। মোটামুটি দুশো বাইশটা আসন পা পেলে সংখ্যাগরিষ্ঠ হতো, সেখানে তিনশো ষোলোটা আসন পেয়েছে, মানে জিতেছে জাপানে তো কোনো রকম ভোট দুষ্কৃতি হয় না গাইজ। দেখো এটা এখানে কম্বিনি, এটা লসন বলে। তোমাদের ফ্যামিলি মার্ট দেখিয়েছি, সেভেন ইলেভেন দেখিয়েছি, ঠিক ওর মতনই এটা হচ্ছে লসন। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে সানায়ে তাকাইচি সামা আবার জিতেছে, এবার তো আরও বেশি শক্তিশালী হয়ে গেছে বলার বাইরে। মানে জাপানের লোকরা এবার আরও জমিয়ে ভোট দিয়েছে সানায়ে তাকাইচি সানকে। গেল, বিদেশির জন্য এমনিতেই কঠিন ছিল, আর উনি জিতে আরও কঠিন হয়ে গেছে। আর এটা নিম্নকক্ষে জাপানের vote, L P D liberation party, liberal কি যেন পার্টি, এলপিডি আমি যতদূর জানি। তো গাইস চলে এসেছি আমরা, এই হচ্ছে আমাদের কয়েন লন্ড্রি। বাড়ির সপ্তাহে কাজ ছিল, সাত মিনিট লাগলো আসতে। তো গাইস চলো ভেতরে ঢোকা যাক। তো আগে তোমাদের দেখিয়ে নি গাইস এখানকার কয়েন লন্ড্রি কীরকম হয়। এই দেখো, এটা হচ্ছে একটা লন্ড্রি, নিজেদেরই করতে হবে, কেউ নেই, লোক ভেতরে কেউ নেই। খুলে গেল গেটটা। তো গাইস আমরা আগে থেকেই ঢুকে রয়েছে। দেখো একজন কে জানো? হ্যাঁ গাইজ ওখানে জুতো ধোয়ারও রয়েছে, আমার বক্সটা ওখানে রইলো, মানে আমার কি বলে সুটকেসটা। গাইজ জুতো ধোয়ার জন্য লন্ড্রি রয়েছে, এর মধ্যে দেখো জুতো, জুতো দিয়ে ঢুকিয়ে দেবে, নিজে থেকে ধোয়া হয়ে যাবে। একশো টাকা নেবে, কুড়ি মিনিট ধোবে, একশো টাকা নেবে। তারপরে এই দেখো, দেখেছো কত রকম সিস্টেম দেখো গাইজ, এই দেখো। তো এগুলো ছোট, বড় বড় মেশিন রয়েছে দেখো, দশ কেজি জিনিস ধুতে পারবে, সতেরো কেজি, এরকম বিভিন্ন রয়েছে। তারপরে সব থেকে বড় হচ্ছে ওইটা মনে হয়, এটা এটা ড্রাই করার মেশিন, এখানে ড্রাইও করতে পারবে, মানে কেচে কুচে পুরো পরিষ্কার হয়ে যাবে। কে যেন দিয়েছে দেখো জামা কাপড় ড্রাই হচ্ছে, দেখেছো? এটা হচ্ছে উয়ে, মানে ওপরের চিহ্ন, সীতা, এটা হচ্ছে সীতার চিহ্ন মানে নিচে, আর এটা হচ্ছে ওপরে, দেখো এটা। তো গাইজ তোমাদের একবার পুরোটা দেখাই দেখো। তো গাইজ এখানকার ওয়াশিং মেশিনগুলো, যেগুলো Public ওয়াসিং মেশিন, টাকা দিয়ে করতে হয়, খুবই সুন্দর হয়, পরিষ্কার পরিচ্ছন্ন। এটা করে আবার নিজে থেকেই ধোয়ার ব্যবস্থা রয়েছে, ধুয়ে দেবে, সব কিছু করার ব্যবস্থা। টাকাটা একটু বেশি খরচ হয়, কিন্তু বড় বড় জিনিস যেগুলো বাড়িতে ধুতে অসুবিধা হয়, বা তোমার হচ্ছে যখন বর্ষাকালে আমরা ধুয়ে শুকো দিতে পারবো না, তাই এটা নিজে থেকে ড্রাই হয়ে যায়। কেননা ঘরের মেশিনে ড্রাইয়ার নেই, শুধুমাত্র মেশিনে কেচে দেবে আর চিপড়ে দেবে, তারপরে আর মানে তোমার ড্রায়ার দিয়ে ওটাকে পুরো শুকিয়ে দেবে, কিন্তু এটা পুরো শুকিয়ে যায়। আবার দেখো গাইজ ওখানে দিয়ে এখানে বসার জায়গা রয়েছে, তারপর আবার এই সাইডেও বসার জায়গা রয়েছে, বাইরে কফি মেশিনও দেখলাম, কফি খেতে পারবে, এখানে এত কিছু ব্যবস্থা রয়েছে। তো চলো গাইজ দি, তো গাইজ আসো দি। আগে আমাকে পড়তে হবে, কারণ আমি শীতকালেই দু মাস বা তিন মাসে একবার করে আসি, তারপর সারা বছর আর আসতে হয় না, কারণ সারা বছর এত বড় জিনিস তো থাকে না, আগে আমাকে দেখতে হবে কোন টাইম হয়। তো তোমার কি গাইজ ইয়ে, তো গাইজ এই দেখো এখানে বলেও দিয়েছে, লিখেও দিয়েছে যে কম্বল টম্বল ধোয়ার জন্য হয়েছে। তো এবার আমরা দেবো গাইজ, আমরা এই বড়টার মধ্যে, এর মধ্যে ড্রাইও হয়, ষাট মিনিট এটা পরিষ্কার ধুয়ে পরিষ্কার করে দেবে, ষোলো কেজি মতন করা যাবে, তার জন্য হচ্ছে চোদ্দোশো টাকা নেবে। চোদ্দোশো টাকা তিনটে ইয়ে পরিষ্কার করতে। এটাকে খুলি এখানটায়।
গাইজ আবার এর মধ্যে করে নিয়ে নেওয়ার জন্যও রয়েছে, এবার এখান থেকে এটার মধ্যে ফেলে এটার মধ্যে ট্রলিও রয়েছে আবার। তারপর হচ্ছে গাইজ এটাকে ধরবো, প্রথমে এগুলো ঢুকিয়ে দিই। তো तीन मिला के सिक्सटीन केजी तो नहीं होगा, दस केजी भी नहीं होगा। তো গাইজ সমস্ত কিছু ঢুকিয়ে দিলাম। অ্যাকচুয়ালি অনেকদিন পরে এসেছি, আর আগে অন্য জায়গায় থাকতাম, অন্য জায়গায় করেছি, এখানে তো এই বছর পনেরোশো টাকা।
計画運転を始めます。
দেখো গাইজ ওখানে টাকাটা দেওয়া হলো, আর সঙ্গে সঙ্গে এখানেও চালু হয়ে গেছে। দেখো
中に料金を追加すると乾燥時間を延長できます。
আরম্ভ হয়ে গেল। এবার এটা নিজে থেকে ধুয়ে ড্রাই হয়ে বেরিয়ে আসবে।
領収書を発行しています。
এদিকে গাইজ আবার এখন স্লিপ দিচ্ছে, ওই দেখো স্লিপ বেরোলো, এই যে স্লিপ বেরিয়েছে। তো এই যে আরম্ভ হয়ে গেছে। আর এটা হতে মোটামুটি এখানে সময় দেখিয়ে দিয়ে দেখো এক ঘন্টা পাঁচ মিনিট লাগবে টোটাল সব হয়ে বেরোতে। ততক্ষণ আমরা এর ভেতরে এখন বসে থাকবো। তো গাইজ বসে বসে কি করবো, তাই আইসক্রিম নিতে এসেছি এখানে। একটা আইসক্রিম কিনে খাবো আর ওখানে বসে থাকবো ব্যাস। তো গাইজ এক ঘন্টা লাগবে ওটাকে পরিষ্কার মানিয়ে হতে হতে, হ্যাঁ এখন এক ঘন্টা লাগবে। ততক্ষণ আইসক্রিমটা কিনেছি ওখান থেকে, আইসক্রিমটা খাই বসে বসে। কি করবো, সময় তো কাটাতে হবে। আমি এখানে আইসক্রিম খাচ্ছি, মা ওখানে নিজের বাড়িতে ফোন করে কথা বলছে। আর গাইজ তোমরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দিও। আর গাইজ ওইগুলো তো হচ্ছে বড় জিনিস ধোয়ার জন্য, বড় বড় যেমন আমরা লেপ কম্বল দিয়ে রেখেছি বড় বড় জিনিস ধোয়ার জন্য। আর এই যে যাদের বাড়িতে তোমাদের বলছিলাম না, যাদের বাড়িতে হচ্ছে গিয়ে ভাড়া বাড়িতে ঢুকেছে কিন্তু অনেক খরচ করে ওয়াশিং মেশিন নিতেও চায় না, কেননা অনেকে এক মাসে হয়তো একবার ধোয়, তাদের জন্য এই ছোটো মেশিনগুলো। কিন্তু আমাদের বাড়িতে এটা রয়েছে, তাই আমরা বাড়িতেই ধুই। তো গাইজ দেখো আমি এখন লক্ষ্য করলাম, যেহেতু এক ঘন্টা ধরে ওখানে সব মানে কোর্স তো মিনিমাম এক ঘন্টায় লাগছে ধুতে সব কিছু, তার জন্য বাচ্চাদের যারা বাচ্চা নিয়ে আসে তারা যাতে এখানে খেলতে পারে, বাচ্চাদের খেলার জিনিস রয়েছে, এটা বাচ্চাদের খেলার জায়গা। জাপানের সমস্ত জায়গায় যেখানে একটু দেরি হবে সেখানে বাচ্চাদের খেলার জন্য আলাদা করে জায়গা থাকে, যাতে এখানে বাচ্চারা খেলবে আর ওখানে প্যারেন্টসরা বসে থাকতে পারে। বসার জন্য সুন্দর সুন্দর টেবিলও করে রেখেছে, দেখো টেবিল করে রেখেছে। পড়ার জন্য এখানে ম্যাগাজিন রয়েছে, পেপার রয়েছে, ম্যাগাজিন রয়েছে, যাতে সময় আর কি কাটানো যায়, সমস্ত কিছু করে রেখে দিয়েছে।
সুন্দর বেশ ভেতরটা, সত্যি আমার খুব ভালো লাগলো। যেমন টাকা তেমন পরিষেবা। পুরো দোকানটার মধ্যে ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে দেখো গাইজ, জাপানিজের লেখা আছে যে এই দোকানটাকে নিজের মনে করে যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই দোকানটাকে ইউজ করো, এটা লেখা আছে। তার জন্য আবার এখানে ঝাঁটা পাবলিকের ইউজের জন্য এখানে এখান থেকে নিয়ে ইউজ করতে বলেছে। যদি ধরো কোথাও নোংরা হলো, ঝাঁটা রয়েছে, যেরকম মপ রয়েছে, এটাকে মপ বলে, তো এটা দিয়ে নিজে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে এরকম। আর জাপানিজরা পরিষ্কার করেও, আর আমার আমরাও পরিষ্কার করবো। আবার সাথে তাই নয়, এখানটা দেখো টাওয়েল দেখতে পাচ্ছ গাইজ, ভিজে টাওয়েল রয়েছে। ধরো কোথাও নোংরা হলো, সেই জায়গাটা যাতে সেই পরিষ্কার করে দেয়। তার সাথে আবার এখানে অ্যালকোহল রয়েছে, অ্যালকোহল মেরে পরিষ্কার করে দিতে হবে। সিস্টেম দেখেছো, এমনি এমনি এত জাপান পরিষ্কার না। বিভিন্ন রকমের নিয়ম রয়েছে, আর সমস্ত সূক্ষ্ম সূক্ষ্ম খুঁটিনাটি নিয়মগুলো জাপানিজরা পালন করবেই। এই যে লিখেছে না, শুধুমাত্র লিখে রেখেছে না, জাপানিজরা সেগুলো পড়বে, পড়ে এগুলো পালন করবে। যদি ওরা ছোটোবেলা থেকে এগুলো করে করে অভ্যস্ত, ওরা জানে। তো এখানে পকেটের মধ্যে পিন থাকলে, জিনিসপত্র পিন টিন থাকলে ওটা দেওয়া যাবে না। তারপরে বেশি মানে ধরো তুমি ভাবলা যে পনেরোশো টাকা যখন খরচই করছি, একেবারে সমস্ত যত রাজ্যের গাদা জামা কাপড় আছে ঢুকিয়ে দেবো, একবার ওভারলোড করে দেওয়া যাবে না। তারপরে আবার সময়, সময়ের মধ্যে এসে নিতে হবে। টিস্যু পেপার দেওয়া যাবে না, টিস্যু পেপার ঢুকিয়ে দিলে মানে সব টিস্যু পেপার থাকলে না জামা কাপড়ের মধ্যে এরকম তুলো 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 লেগে যায়, সেটা দেওয়া যাবে না। তারপর সব কিছু করার পর হাত ধুতে হবে, ময়লা জায়গাটা জায়গায় ফেলে দিতে হবে। খুব বেশি নোংরা গিরিশ ফিরিশ লাগানো, অনেক বেশি যেগুলো নোংরা, যেগুলো অন্য জিনিস নোংরা করে দিতে পারে, সেগুলো এখানে ইউজ করা যাবে না। তারপরে কুকুরের জামা কাপড় করা যাবে না। তারপরে হসপিটালের আইটেম নিয়ে এসে ধোয়া যাবে না। এখানে এত সমস্ত নিয়ম রয়েছে যাতে অন্য মানুষের কোনো অসুবিধা নেই। তবে এখানে সবথেকে ইনোভেটিভ যেটা লেগেছে, আমি এটা জানতাম না, আগে যেখানে ধুতাম সেখানে ছিল না এই জিনিসটা। এবার থেকে আমার কোনো জুতো ফুতো নোংরা হলে আমি আর বাড়িতে ধোবো না, একশো টাকা দিয়ে এখানে এসে কুড়ি মিনিটে ধুয়ে নিয়ে চলে যাবো। তো গাইজ কুড়ি মিনিটের মধ্যে জুতো ধোয়া হয়ে যাবে, একশো টাকা নেবে। এখানে একটা জুতো এখানে ঢুকিয়ে, একটা জুতো এখানে ঢুকিয়ে, এখানে চারটে জুতো ঢুকিয়ে একশো টাকা দিয়ে তুমি সাফ করতে পারবে। জুতো সাফ করে আবার পরিষ্কার হয়ে মানে সঙ্গে সঙ্গে শুকনো হয়ে যাবে, এরকমভাবে ঢুকিয়ে দিতে হবে। দেখেছো গাইজ? দেখতে দেখতে একটা দারুণ জিনিস দেখলাম, এটা হচ্ছে ওয়াসুরেমোনো কর্নার বলে। ওয়াসুরেমোনো মানে হচ্ছে ভুলে যাওয়া জিনিসপত্র, ওতোশি মনো মানে হচ্ছে কোনো কিছু ফেলে দেওয়া জিনিসপত্র, ধরো হারিয়ে ফেলা জিনিসপত্র এক কথায়। তো এটা হচ্ছে ওতোশি মনো, ওয়াসুরেমোনো। এখানে যারা যারা ধরো কাছাকাছি করতে আসে, অনেক সময় ছোটোখাটো জিনিস হয় না, ধরো জাঙ্গিয়া বা মুজো, একটা দুটো চারটে অনেকগুলো মুজো দিয়েছে, তার মধ্যে থেকে একটা মুজো ভুলে গেছে। দেখো যারা জাঙ্গিয়া ভুলে গেছে তাদের জাঙ্গিয়া এখানে রেখে দিয়েছি, মোজা ভুলে গেছে মোজা ভুলে রেখে দিয়েছি। পুরো এই নিচ থেকে ওপর পর্যন্ত সমস্ত কিছু ওয়াসুরে মনে মানে হচ্ছে ভুলে যাওয়া জিনিসপত্র। তো এর মধ্যেও রয়েছে দেখো গাইস, এই কাজ জন্য আমি হাত দিয়ে আবার দেখছি যেহেতু ভিডিওর জন্য, কেউ মুজো রেখে গেছে, সব কাঁচাই মুজো ফেলে গেছে কেউ, তারপরে আবার এখানে আছে, এখানে জাঙ্গিয়া ফেলে গেছে কেউ, লোকের জাঙ্গিয়া হাত দিচ্ছি, তারপরে আবার এরকম সব মুজোই বেশি, মুজো হাত মুজো ছোটো ছোটো জিনিসপত্র বেশি। এগুলো তো হয়তো নতুন, পুরোনো জিনিসগুলোকে দেখো এক একটা করে প্যাকেট করে রেখে দিয়েছে যাতে একজনের সাথে আর একজন মিশে না যায়, প্যাকেট করে র্যাপ করে রেখে দিয়েছে। আমার এই দোকানটা সব থেকে ভালো দুটো জিনিস লেগেছে, একটা হচ্ছে ওই জুতো পরিষ্কার করা ওটাই বলেছি। আর দ্বিতীয় যেটা লেগেছে হচ্ছে পুরো দোকানটা এত পরিষ্কার, দেখো মানে দোকানের মধ্যে একটা লোক নেই, দেখতেই পেলে যে পুরো দোকানটার মধ্যে দেখো একজন লোক নেই, যে শপকিপার নেই, তবুও দোকানটা কত পরিষ্কার, যে যার মতো ইউজ করছে, সুন্দর করে গুছিয়ে নিয়ে চলে যাচ্ছে। তারপরে দেখো এগুলো দেখো ফ্লোর টেবিল সব কিছু পরিষ্কার। এই হচ্ছে জাপান। এমনি এমনি পুরো পৃথিবীর মানুষজন জাপানের তারিফ করে না, শুধু আমরা ইন্ডিয়ানরা তারিফ করছি এমন না, পুরো পৃথিবী আমেরিকা পর্যন্ত তারিফ করছে। তার মানে কিছু তো কারণ আছে, কিছু তো কারণ, মানে যা রটে তার তো কিছু তো বটে, আর জাপানে যা রটে তার সম্পূর্ণটাই বটে। তো গাইজ ফাইনালি আমাদেরটা এক ঘন্টা পনেরো মিনিট লাগলো পর এন্ড হয়ে গেছে। এবার আমরা এটাকে বের করবো।
धीरे हाँ
ご利用ありがとうございます。
हाँ धीरे धीरे आना।
তো গাইজ পুরো একদম দেখো পুরো শুকিয়ে গেছে, গরমও মানে পুরো একদম মনে হচ্ছে যেন রোদে শুকানো গরম। सूख गया, ऐसे लग रहा है कि रोद में और कुछ कर।
ओ भाई साहब,
তো গাইজ হয়ে গেল পুরোটা, এবার এটাকে বন্ধ করে দেবো। एंड क्या सूखा अम्बा ठीक से?
हाँ भाई ये तो पूरा सूख गया, इतना ज्यादा कपड़ा।
<laughs> पैसा भी तो लिया भाई एडवांस भाई, इतना पंद्रह सौ रुपया खर्चा करके গাইজ আমরা পনেরো টাকা খরচা করে এইটুকু যদি সার্ভিস না পাই কেমন হয় বলো দেখি।
एडवांस भाई एडवांस।
কি সুন্দর গন্ধ সার্ফের। ও আরেকটা জিনিস গাইজ, সার্ফও কিন্তু আমরা দিইনি জানো তো, সার্ফ শুধুমাত্র কটা এটা ঢুকিয়েছে আর টাকা দিয়েছি, মানে সার্ফও নিজে থেকে এসে সব পরিষ্কার করে গেছে। হয়ে গেছে, জায়গা জিনিস সব জায়গায় রেখে দিই। তো গাইজ হয়ে গেল, আবার সুটকেস নিয়ে চললাম বাড়িতে। এবার বাড়িতে গিয়ে আর কিছু না, রান্না তো করেই এসেছি, এবার বাড়িতে গিয়ে শুধুমাত্র খাবো, খেয়ে দিয়ে ঘুম দেবো, কারণ অলরেডি এগারোটা বেজে আছে, কালকে আবার অফিস রয়েছে। সরি আম্মা, মেরে वजह से तेरे को লেট হো গয়া।
नहीं नहीं अभी तो ग्यारह ही बजा है।
अभी তো গ্যারহ বাজে, ওর তো আবার ফোন টোন এই সময় করে অনেক রাত অবধি, আর আমি একটু তাড়াতাড়ি শুয়ে পড়ি। তো গাইজ যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমি জাপান থেকে অদেখা না দেখা অনেক জিনিস আছে ইন্টারেস্টিং, যেগুলো আমি প্রত্যেক দিনের ব্লগে তুলে ধরি। একটা ব্যাচেলার ছেলে জীবন কীভাবে কাটে সে সমস্ত কিছু তুলে ধরি। আর এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তার সাথে সাথে এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার আগামীকালকে নতুন আরেকটা ব্লগে। Tata, bye bye.